দীর্ঘ প্রতীক্ষার অবসান। সাতাশে ফেব্রুয়ারিতেই নবদ্বীপে শুভ উদ্বোধন রাজ্যের মধ্যে সর্ববৃহৎ শিবমূর্তির। দেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক ধর্মীয় পীঠস্থান নদিয়ার নবদ্বীপ ধাম। কথিত আছে, নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই, যহি অবতীর্ণ হইল চৈতন্য গোসাই। অর্থাৎ শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এই নবদ্বীপ, যা বৈষ্ণব ধর্মের অন্যতম পীঠস্থান হিসেবেও বলা হয়। আর নবদ্বীপ শহরের বুক চিরে বয়ে গেছে ভাগীরথী নদী। এই ভাগীরথী নদীর এক প্রান্তে রয়েছে বর্তমানের নবদ্বীপ শহর, যেখানে জন্মগ্রহণ করেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। আর নদীর অপর প্রান্তে নবদ্বীপ ব্লকের মায়াপুর এলাকায় রয়েছে ইস্কনের প্রধান কার্যালয় মায়াপুর মন্দির। আর ইস্কনের উদ্যোগে সেখানে তৈরি হচ্ছে বিশ্বের সর্ববৃহৎ মন্দির, যা ইতিমধ্যে সকলেই জানে। আর এবার বৈষ্ণব তীর্থ তথা নবদ্বীপে তৈরি হচ্ছে এক প্রকাণ্ড শিবমূর্তি, যা উচ্চতায় রাজ্যের মধ্যে সর্ববৃহৎ বলেই দাবি এই শিবমূর্তি তৈরির উদ্যোক্তাদের। নবদ্বীপ শহরের মণিপুর ঘাট সংলগ্ন এলাকায় রয়েছে প্রভুপাদ তিনকড়ি গোস্বামী প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধাবল্লভ জিও মন্দির সহ তিনকড়ি গোস্বামীর চ্যারিটেবল ট্রাস্ট। আর তাদের উদ্যোগেই নবদ্বীপ মণিপুর ঘাট সংলগ্ন শ্রী শ্রী তিনকড়ি গোস্বামীর সমাধি মন্দির, বর্তমানে যাকে গৌরাঙ্গ বিহার নাম দেওয়া হয়েছে, সেখানে তৈরি হচ্ছে এই শিবমূর্তি, যার উচ্চতা প্রায় আশি ফুট। বিগত প্রায় এক বছর সময় ধরে চলছে এই মূর্তি নির্মাণের কাজ। নিচে কংক্রিটের ভিত করে ওপরে লোহার রড, প্লাস্টার, ফাইবার সহ বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি হয়েছে এই মূর্তি। মন্দির কর্তৃপক্ষের তরফে তিনকড়ি গোস্বামীর নাতি প্রভুপাদ গিরিগোপাল গোস্বামী জানান, আমাদের মন্দিরের বিভিন্ন সেবা কার্য পরিচালিত হয়। মন্দির তথা ঈশ্বরের আরাধনার পাশাপাশি এই কাজ আমরা করে থাকি। তার কথায়, শিব জ্ঞানে জীব সেবা। আর সকল মঠ মন্দিরে শিব মূর্তি থাকে, এরও এক ধর্মীয় ব্যাখ্যা আছে। পাশাপাশি আমাদের গুরুদেবেরও ইচ্ছে ছিল নবদ্বীপ ধামে একটি শিব মূর্তি তৈরি হোক। সেই ভাবনা থেকে ও সকল ভক্তের ইচ্ছেতেই এই বৃহৎ শিব মূর্তি তৈরি। কিন্তু নবদ্বীপ তো বৈষ্ণব ধর্মের পীঠস্থান, সেখানে শিব মূর্তি কেন? এই প্রশ্নের জবাবে তিনি জানান, মহাদেব ছিলেন পরম ভক্ত, তার সাথে বৈষ্ণব সমাজ অঙ্গাঅঙ্গিভাবে জড়িত। পাশাপাশি তিনি আরও বলেন, চৈতন্য ভাগবতেও উল্লেখ আছে, মহাপ্রভু স্বয়ং মহেশ হলেন অদ্বৈত আচার্য প্রভু। অর্থাৎ বৈষ্ণব জগৎ আর মহাদেব বিশেষভাবে জড়িত। এমন কোনো স্থান বা বৈষ্ণব মন্দির নেই যেখানে মহাদেব নেই। সুতরাং আমাদের এখানে এই বৃহৎ মহাদেবের মূর্তি দেখতে ভক্তরা আসবেন, এই নিয়ে আমরা তীব্র আশাবাদী। তিনি আরও জানান, যে জায়গায় এই শিবমূর্তি তৈরি হয়েছে সেখানে রয়েছে তাদের গুরুদেবের সমাধি মন্দির।
আগামী সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল আটটায় এই শিবমূর্তির উদ্বোধন করবেন শ্রী শ্রী বিনোদ বিহারী দাস মহারাজ। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা সহ বহু বিশিষ্ট ব্যক্তিগণ, বিভিন্ন মঠ মন্দিরের সাধু সন্ত মহারাজগণ। তিনি আরও জানান, এই উপলক্ষে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে এখানে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং উদ্বোধনের দিন এখানে বিশেষ পুজোপাঠ ও শিবের অভিষেক অনুষ্ঠিত হবে। শ্রী শ্রী বিনোদ বিহারী দাস মহারাজের এক শিষ্য মানস দে বলেন, নবদ্বীপের ওপর দিয়ে আছে গৌরাঙ্গ সেতু, আর এই মহাদেবের মূর্তি এতটাই বৃহৎ হয়েছে গৌরাঙ্গ সেতু থেকেও তা যথেষ্ট দেখা যাবে। সুতরাং ভক্তসহ বাইরের পর্যটকদের দৃষ্টিও যথেষ্ট আকর্ষণ হবে বলেই বলা বাহুল্য। এছাড়াও নবদ্বীপ সহ পর্যটকদের কাছে একটা অন্যতম দর্শনীয় স্থান হবে এই নিয়ে তারা তীব্র আশাবাদী। নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS.
এটা কবে উদ্বোধন হচ্ছে এবং কি কি অনুষ্ঠান থাকছে?
এই যে আগে বলি, অনন্ত কোটি শ্রী প্রভুপাদ তিনকড়ি গোস্বামী মহারাজের যে ভজনস্থলী, যাকে এখন বর্তমানে গৌরাঙ্গ বিহার বলে আমরা জানছি এবং যা সমাধি মন্দির নামে খ্যাত, সেখানে বিরাট এক শিব তৈরি হয়েছেন এবং সেই এবং রাধা গোবিন্দের মন্দির পরবর্তীকালে হলে আবার বিনোদ বাবা আসতে পারেন। তো সেই শিব মন্দিরের উদ্বোধনটা আগামী পরশু সাতাশ তারিখে সকাল আটটার সময়, এবং যিনি নিজে এই উদ্বোধন করবেন তিনি হচ্ছেন বর্ষানা থেকে আগত প্রভুপাদ তিনকড়ি গোস্বামীর শিষ্য একশো আট বিনোদ বিহারী দাস বাবাজি মহারাজ, এবং উনি নিজে আর আমাদের পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা উনিও থাকবেন। উদ্বোধন হবে এবং অসংখ্য ভক্তবৃন্দ, আরও অনেক বহু জায়গার গোস্বামীগণ, বিশিষ্ট ব্যক্তিগণ থাকবেন। আগামীকাল কিন্তু উনি এসে পৌঁছাচ্ছেন তিনটের মধ্যে, কিন্তু উদ্বোধনটা হবে পরের দিন সাতাশ তারিখ বৃহস্পতিবার সকাল আটটার মধ্যে।
এমনিতেই নবদ্বীপ একটা পর্যটন কেন্দ্র, তার উপর এই যে একটা বৃহদাকার এই যে দেবাদিদেব মহাদেবের মূর্তি, এটা কি নবদ্বীপের পর্যটন কেন্দ্রকে আরও ত্বরান্বিত করবে?
আরও আরও কারণ এইরকমভাবে মহাদেবের মূর্তি পশ্চিমবঙ্গে তো কোথাও নাই। আমি হরিদ্বার আদি ঘুরেছি, সেখানে দাঁড়ানো মূর্তি আছে, আর এক আছে আমাদের ওই পঞ্চাশ বা ষাট ফুট হবে গৌরাঙ্গের মূর্তি। কিন্তু যদিও এটা একটু বিতর্কিত আছে, কারণ গৌরাঙ্গকে এইভাবে দাঁড় করিয়ে রাখা যায় না। যাই হোক, যেটা হয়েছে আমাদের নবদ্বীপের গৌরব, এটা খুবই খুশি। কিন্তু মহাপ্রভু এবং আমাদের বৈষ্ণব জগতে যে মহাদেব, বৈষ্ণবানং যথাশম্ভু, যাকে ছাড়া আমাদের ভজন পথে এগোনো বড় মুশকিল, এবং বৈষ্ণব জগতের সঙ্গে তিনি সবসময় যুক্ত। শ্রীমদ্ ভাগবত আদি যত পুরাণ, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, মহাপ্রভু যত পরিকরগণ মহা মহাদেবকে তো পূর্ণভাবে মেনে নিয়েছেন, এবং যার জন্য সমগ্র বৈষ্ণব জগৎকে শিব চতুর্দশী ব্রত করতেই হবে এবং করবেই। তাই সেই মহাদেবের যে নবদ্বীপ ধামে, মহাদেবের গঙ্গার পাড়ে মহাদেবের সে অপূর্ব যে বিগ্রহ এখানে মানে তৈরি হচ্ছে বিরাট আকার, সেটা বিরাট আকর্ষণীয় হবে। আমরা বেশিরভাগ লোকই মায়াপুরে ওপারে চলে যাই, যাকে ইস্কন বলা হয়। পেহলে দর্শনদারি বাদ মে গুণ বিচারি। ভজন সাধন তো আছে কিছু লোক যারা মহাত্মা আরোপ করছেন, কিন্তু সর্বসাধারণকে আনতে গেলে, এনে তাদেরকে রসের মধ্যে ভগবত রস বা কৃষ্ণ নামে রসে ডুবাতে গেলে তাদের আকর্ষণের জন্য এরকম করার প্রয়োজনীয়তা আছে। হ্যাঁ, এবং সেই দিক দিয়ে বিচার করতে গেলে খুব শিগগিরই ভবিষ্যতে নবদ্বীপে একটা বিরাট কেন্দ্র হবেন, পর্যটন কেন্দ্র, এবং সারা বিশ্বের লোক তো আসতে শুরু করেছেন, আরও আসবে।
এই মূর্তিটা মোটামুটি নিচ থেকে কত ফুট মাপ আছে?
অ্যাকচুয়ালি মূর্তিটা একান্ন বা ষাট এরকম একটা আইডিয়া করেছে, তবে নিচু থেকে একদম উপর পর্যন্ত মাপতে গেলে ওই আশি ফুটের কাছাকাছি হবে, একদম নিচু থেকে।
আপনার নাম আর পরিচয়?
হ্যাঁ, আমি হচ্ছে অনন্ত কোটি শ্রী প্রভুপাদ তিন কোটি গোস্বামীর পৌত্র বা নাতি। আমার নাম গিরিগোপাল গোস্বামী।